যারা এই কথাগুলো শোনার পরে, দ্বীনের হক কথাগুলো শোনার পরেও যারা আমল করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন,
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور।
যাহারা ঈমান আনে, আল্লাহ তাআলা তাদের অভিভাবক, তিনি তাহাদেরকে অন্ধকার হইতে বাহির করিয়া আলো দিকে নিয়ে আসেন। আর যাহারা পক্ষান্তরে যাহারা ঈমান আনে না, আল্লাহ তাআলার আনুগত্য করে না, আল্লাহ তাআলা তার পরবর্তীতে বলেন,
والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون।
জোরে বলেন আল্লাহু আকবার। আর যাহারা কুফরি করে, তাগুত তাহাদের অভিভাবক, ইহারা তাহাদেরকে আলো হইতে অন্ধকারে লইয়া যায়, আর উহারাই অগ্নিবাসিনী, অগ্নিবাসীর অধিকারী। যেখানে তাহারা, সেখানে তাহারা চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত থাকবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তীতে বলেন,
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون।
যাহারা এই কোরআনের দাওয়াত মানে না, যাহারা এই কোরআন দাওয়াতের বিরোধিতা করে, যারা কোরআনের কে ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়, কিন্তু আল্লাহ তাআলা তাহার নূর পূর্ণরূপে উদ্ভাসিত করবেন, যদিও কাফেররা উহা অপছন্দ করে। যদিও কোরআনের আলো জেগে থাক এবং কোরআনের দ্বীন প্রতিষ্ঠিত হোক, এটা সবাই চাইবে না, এটা অল্প সংখ্যক মানুষই চাইবে, কিন্তু কাফেররা চাইবে এই দ্বীন যেন জিন্দা না হতে পারে, এটা তারা চাইবে, কিন্তু চাইলেও তো কোনো কাজ হবে না, কারণ এর যে ব্যাড সুইচ একমাত্র আল্লাহ তাআলার কাছে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আমি আয়াত তেলাওয়াত করেছি ঈমানের ব্যাপারে। যারা ঈমান আনে এবং নেক আমল করে তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা, জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা বলেন,
إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا।
জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই যারা ঈমান আনবে এবং নেক আমল করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আর যে জান্নাতটা হলো এইরকম দুনিয়া, 10টা দুনিয়ার সমান একটা জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জান্নাতে যেতে হলে তাহলে দুইটা শর্ত লাগবে। 1 নম্বর শর্ত হলে ঈমান, 2 নম্বর শর্ত হলে নেক আমল। ঈমান আর নাই, নেক আমল আপনার আছে, এই ঈমান দ্বারা আপনি এই নেক আমল দ্বারা কখনো জান্নাতে যেতে পারবেন না। কিন্তু ঈমান যখন থাকবে, নেক আমল পাশাপাশি থাকবে, ওই ব্যক্তিটা হইল উত্তম ব্যক্তি, ওর জন্যই আল্লাহ তাআলা জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون।
জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই যাহারা ঈমান আনে এবং নেক আমল করে, আল্লাহ তাআলা তাহাদের জন্য রেখেছেন নিরবচ্ছিন্ন পুরস্কার। বলেন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতে যেতে হলে কি লাগবে? ঈমান লাগবে এবং নেক আমল লাগবে। ঈমান আপনার নাই, নেক আমল অনেক আছে, কিন্তু এই নেক আমল দ্বারা আপনি কখনো জান্নাতের আশা করতে পারেন না। কারণ মুসলিম শরীফের মধ্যে আসছে, কোনো ব্যক্তির যদি যবের পরিমাণ ঈমান থাকে, এই ঈমান দ্বারা সে দুনিয়াতে চলাফেরা করতে যাইয়া কিছু দুষ্কৃতি করে ফেলেছে, কিছু পাপ করে ফেলেছে, এই পাপের শাস্তি পাওয়ার পরে এই পাপ থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দিবেন এবং এই যব পরিমাণ যে ঈমান আছে আপনার, এর জন্য আল্লাহ তাআলা আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। নবীজি আরো বলেন, কোন ব্যক্তির যদি গমের পরিমাণ, গমের দানা পরিমাণ ঈমান থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও ওই দুনিয়াতে চলাফেরা করতে যাইয়া পাপ যা কিছু হয়ে গেছে, এই পাপগুলো মার্জনা করে দিয়ে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও কোনো না কোনো সময় জান্নাতের ব্যবস্থা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।
এরপরে নবীজি আরো বলেন, কোন ব্যক্তির যদি যাররা পরিমাণ ঈমান থাকে, যাররা পরিমাণ ঈমান বলতে বোঝায় যে একটা বালুকা রাশি, একটা বালুকণাকে 70টা ভাগ করলে যে এক একটা জাররা হবে, ওই জাররা এক একটা কণা হবে, এই এক একটা কণাকে বলা হয় জাররা। এই জাররা পরিমাণ ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা এই 10টা দুনিয়ার সমান একটা দুনিয়া, এই 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই জন্য আল্লাহ তাআলা ঈমান আনতে হবে, কারণ আমাদের ঈমান নাই, ঈমান নাই, ঈমান ছাড়া দাম নাই। কারণ তুমি যে ঈমানদার, তুমি মুসলমান, তুমি ঈমানদার, তুমি কখনো মিথ্যা বলতে পারো না। তুমি ঈমানদার, তুমি কখনো সুদ খেতে পারো না। তুমি ঈমানদার, তুমি ঘুষ খেতে পারো না। তুমি ঈমানদার, তুমি জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারো না। তুমি ঈমানদার, তুমি নামাজ ছাড়তে পারো না। তুমি ঈমানদার, তুমি রোজা ছাড়তে পারো না। তুমি ঈমানদার, তুমি যাকাত ছাড়তে পারো না। কিন্তু আমাদের মাঝখানে এগুলো তো মোটেই নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আমি ঈমানদার, আমি সুদ খাই, আমি ঈমানদার, আমি ঘুষ খাই, আমি ঈমানদার, আমি ব্যভিচার করি, আমি ঈমানদার। এই যে আমি ঈমানদার মুখে মুখে দাবি করলে হবে না, কারণ সাহাবায়ে কেরামদের ঈমান আর আমাদের ঈমান পার্থক্য আছে না নাই? অবশ্যই আছে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে ঈমানদার সাহাবায়ে কেরামদের ঈমান কত বড় মজবুত। তারা জীবন দিয়ে দিয়েছে, তাদের বাড়িঘর সবকিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু তারা জীবন দিতে প্রস্তুত, তবুও তারা ঈমান দিতে রাজি হয় নাই। আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি কাবার হাতিমের পাশে যখন বসে আছেন, বসে থাকার পরে তার 2 দিন আগে একজন সাহাবী ঈমান আনলেন, যার নাম হইল আবু ওয়ালাদা। আবু ওয়ালাদা 2 দিন আগে ঈমান এনেছে। ঈমান আনার পরে ওই আবু আলাদা যখন তিনি মসজিদে ওই কাবার হাতিমে বসে আছে, বসে থাকার পরে এক ঝাঁক কাফের আসলো। কাফের আসিয়া আল্লাহর পয়গম্বরকে আক্রমণ করলেন, অ্যাটাক করলেন। কারণ বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে সর্বপ্রথম যে পাথরটা নিক্ষেপ করেছিল, এই পাথরটা নিক্ষেপ করেছিল আবু লাহাব। আবু লাহাব যখন পাথরটা নিক্ষেপ করলো, নিক্ষেপ করার পরে পর্যায়ক্রমে আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জেহেল, উতবা, শাইবা, এরা বিশ্বনবীর গায়ে যখন পাথর দিয়ে আঘাত করতেছে, আঘাত করার পরে আবু ওয়ালাদা ডাক দিয়া বলে, ওই মক্কার কাফের মুশরিকরা, তোমরা বিশ্বনবীর গায়ে তোমরা পাথর মেরো না, কারণ আমি আবু ওয়ালাদা, আমি সাহাবী, যতক্ষণ পর্যন্ত আমার জীবন আছে ততক্ষণ পর্যন্ত তোমরা নবীর গায়ে একটা পাথর মারতে পারবা না। আমার বন্ধুগণ, যখন কাফের মুশরিকরা বৃষ্টির মতো যখন পাথর মারতেছে, মারার পরে এক পর্যায়ে এই আল্লাহর পয়গাম্বর প্রিয় সাহাবী গায়ে যখন একটা পাথর আসলো, আসার পরে ওই সাহাবীর মুখে লেগে গেল, ঠোঁটটা ফেটে গেল। এরপরে যখন আরেকটা পাথর আসতেছে, আরেকটা পাথর আসার পরে বিশ্বনবী প্রিয় সাহাবীর কোমরে লেগে গেল। এরকম ভাবে যখন ওই সাহাবীকে পাথর মারতেছে, পাথর মারতে মারতে একেবারে বৃষ্টির মতো পাথর মারতেছে, এমন সময় ওই বিশ্বনবীর প্রিয় সাহাবী তিনি অজ্ঞাত অবস্থায় পড়ে গেল। পড়ে যাওয়ার পরে বলতেছে, ও কাফের মুশরিকরা, তোমরা বিশ্বনবীর গায়ে তোমরা পাথরে মেরো না, প্রয়োজনে আমার নবীকে বাঁচানোর জন্য আমি আমার জীবন দিয়ে দিয়েছি। ওই সাহাবীটা যখন মাটিতে গড়িয়ে পড়ে গেল, পড়ে যাওয়ার পরে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি আসলেন। আসার পরে বিশ্বনবী যখন ওই সাহাবীর কাছে গেলেন, যাওয়ার পরে ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, নবীজি গো, আমি মাত্র 2 দিন আগে মুসলমান হয়েছি, বুঝতে পেরেছি আমার সময় অল্প, আমি চলে যাব, আমি বেশিক্ষণ আর পৃথিবীর জমিনে থাকবো না। নবী গো, আপনি আমাকে বাড়িতে একটা সংবাদ দিয়ে দিবেন, আমি ওয়ালাদা জীবন এইখানে শেষ হয়ে গেছে, আমার নবীর জন্য আমি জীবন দিয়ে দিয়েছি, এটা আমার জীবন সার্থক। ও নবী, আমি জোরে কথা বলতে পারি না, কাফেররা আমাকে এত মারা মেরেছে, আমি জোরে কথা বলতে পারি না। নবী গো, আপনি যদি আসিয়া আপনার কানটা আমার মুখের কাছে দিতেন, আমি কিছু কথা বলতাম। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি আসলেন, ডাক দিয়ে বলে, সাহাবীরে, যখন বিশ্বনবী কান মুবারকটা ওই সাহাবীর মুখের দিকে দিল, ওই সাহাবী ডাক দেয়া বলে, নবী গো, কিছুদিন পূর্বে আমি একটা মদিনার সুন্দরী বিবাহ করেছিলাম, সেইখান থেকে আল্লাহ তাআলা একটা পুত্র সন্তানের ব্যবস্থা করে দিয়েছেন। ওই সন্তানের বয়স মাত্র 3 মাস। নবীজি, আমি যখন বাড়িতে যাইতাম, এই সন্তানটা আমাকে এত চিনত, এই সন্তানটাকে আমি বাড়িতে রেখে বাইরে থাকতে পারতাম না। ও নবীজি, আপনার জন্য আমি শাহাদাত বরণ করলাম, আপনার জন্য আমি জীবন দিতে পারলাম, আমার জীবনটা ধন্য হয়ে গেল। নবীজি গো, আমি তো এই শাহাদাত চাই নাই, আমি চেয়েছিলাম মুসলমান হয়েছি, যতদিন বেঁচে আছে ততদিন আপনার জন্য আপনার খেদমত করব, প্রাণ ভরে খেদমত করব, কিন্তু নবীজি এটা তো হলো না, আমাকে তাড়াতাড়ি চলে যেতে হলো। নবীজি আরেকটা সংবাদ দিবেন, আমার মা আমার জন্য পথে বসে থাকবে, আমার জন্য অপেক্ষা থাকবে, কারণ আমার মা আমাকে ছাড়া খানা খায় না। আমার মা আমাকে যদি কিছুক্ষণ না দেখে মা অস্থির হয়ে যায়। আমার মাকে বলবেন আমি যেন, আমার জন্য যেন মা আর কোনোদিন অপেক্ষা না করে, কারণ আমি অল্প সময়ের মধ্যে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাব। ও নবীজি, আরেকটা সংবাদ দিবেন, আমার স্ত্রীর সাথে হাসরের ময়দানে দেখা হবে। আরেকটা কথা হইল, নবীজি আপনি একটু আমার বাড়িতে যাবেন, আমার এতিম পরিবারটার একটু দেখাশোনা করবেন। আমার মনে বড় ইচ্ছা ছিল জান্নাতে নবী গো আপনার সেবা করব। এই কথাটা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু সালামকে মারফতে জানিয়ে দিলেন, ওগো জিবরাইল তুমি যাও, আমার হাবিবের কাছে যাও, যাইয়া তুমি আমার হাবিবকে সংবাদ জানিয়ে দাও যে এই সাহাবীর আকুতি মিনতি আমি কবুল করে নিলাম। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাতু সালাম আসিয়া ডাক দেয়া বলে, নবী গো, আপনার এই সাহাবী যে জান্নাতের মধ্যে আপনার খেদমত করবে, এটা আল্লাহ তাআলা এই সাহাবীর দোয়া কবুল করে নিয়েছে। কিন্তু শর্ত হইল নবীজি যে জান্নাতে থাকবে ওইখানে একটা পর্দা থাকবে, ওই পর্দার ওই পাশে সাহাবী থাকবে, নবীজি এই পাশে থাকবে। ওই সাহাবীর যখন মনে ইচ্ছা নবীজির সেবা করবে, নবীজির খেদমত করবে। আমার বন্ধুগণ, তারা জীবনটা বিলীন করে দিয়েছে, কিন্তু কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। জোরে বলেন আল্লাহু আকবার। তাদের অপরাধ কি? তাদের অপরাধ একটাই, তারা শুধু ঈমান এনেছে, নেক আমল করেছে, এটাই হলো তাদের অপরাধ। আর তারা আল্লাহ তাআলার হুকুম মানে, এটাই হলো তাদের অপরাধ। এই অপরাধের কারণে তাদের স্থাবর অস্থাবর টাকা পয়সা বাড়ি গাড়ি জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়েছে, কিন্তু কোনোদিন বাতিলের কাছে মাথা নত করে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি হিজরতের 4 দিন আগে আল্লাহর পয়গাম্বর মনে বড় ব্যথা, মনে বড় কষ্ট, আহারে আমার মনটা এরকম অস্থির লাগতেছে কেন? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তার কোনো কিছু ভালো লাগে না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তিনি চলে গেলেন আবু লাহাবের বাড়িতে। আবু লাহাবের বাড়িতে যাওয়ার পরে আবু লাহাবের একটা ছেলে নাম হলো উতাইবা। এই উতাইবার সাথে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কলিজার টুকরা কন্যা জয়নাবের সাথে বিবাহ হয়েছিল। এই জয়নাবের সাথে বিবাহ হওয়ার পরে আল্লাহর পয়গম্বরের কাছে যখন নবুয়ত প্রাপ্ত হইলেন, কালেমার দাওয়াত দিলেন। কালেমা দাওয়াত দেওয়ার কারণে তারা বিশ্বনবীর বিরোধিতা করল। বিরোধিতা করার পরে এই বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন চিন্তা করল, আমি জয়নাবের বাড়িতে যাব, একটু সাক্ষাৎ করব, কারণ আল্লাহ তাআলা কখন কোন সময় আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বলে বলা যায় না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন আবু লাহাবের বাড়িতে গেল, যাওয়ার পরে জয়নাবকে ডাক দিয়ে বলে, মা জয়নাব, তুমি কেমন আছো? জয়নাব ডাক দিয়ে বলে, বাবা গো, আমি অনেক ভালো আছি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, জয়নাব, তুমি যে কেমন আছো তা অনুমান করতেছি, হৃদয়ঙ্গম করতেছি, বুঝতে পারতেছি, কিন্তু তোমার যে চোখ, চোখের কোনা দিয়ে এরকম ভাবে কাঁদতে কাঁদতে যেন চোখে একটা দাগ পড়ে গেছে, তার কারণটা কি? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বুঝতে পারছে আমার জয়নাব উতাইবার কাছে বেশি একটা ভালো নেই। জয়নাব ডাক দিয়ে বলে, বাবা, আমি অনেক ভালো আছি। বিশ্বনবী দৃশ্যটা দেখার পরে বাড়ি থেকে বের হয়ে কাঁদতে কাঁদতে তিনি চলে আসলেন। আমার বন্ধুগণ, যখন কোন সন্তানকে বিবাহ দেওয়ার পরে ওই কন্যা সন্তানের অবস্থায় যদি নির্যাতন, জ্বালা যন্ত্রণা থাকে, এই কষ্টটা মা বাবার লাগে কিনা বলেন? এই যে মা বাবার বুকে লাগে, অনেক কষ্ট লাগে, কারণ একটা কন্যা সন্তান লালন পালন করতে যে কতটা পরিশ্রম হয়েছে, কতটা কষ্ট হয়েছে, যে লালন পালন করেছে সেই বোঝে। কথা বলেন ঠিক কিনা?
বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তিনি চলে আসলেন। চলে আসার পরে শুধু খালি কান্না করে, শুধু খালি কান্না করে, কাঁদতে কাঁদতে অস্থির। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করে দিলেন, নবী গো, আজকে রাত্রে আপনার মক্কা থেকে মদিনায় হিজরত করতে হবে, কারণ আপনার বাড়ির চারপাশে কাফের মুশরিকরা ঘেরাও করে ফেলেছে, আপনাকে আক্রমণ করেছে, আপনাকে মেরে ফেলবে। যাওয়ার আগে ডাক দিয়ে বলে, আলী গো, আমি আজকে হিজরত করব, তুমি আমার রুমে শুয়ে থাকো। আলীকে রেখে সাইয়েদেনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে বিশ্বনবী তিনি চলে গেলেন। যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, হিজরত করার পরে যখন চলে গেলেন, এই দিক দিয়ে আবু জেহেল ডাক দিয়ে বলে, আবু লাহাব গো, মুহাম্মদ এবং আবু বকর ওরা দুইজনেই মক্কা থেকে মদিনায় চলে গেছে। এখন আবু লাহাব, এখন তো আর মক্কায় মুহাম্মদ নাই, আবু বকর সিদ্দিকও নাই, সুতরাং এখন তুমি তোমার পুত্রবধূ উতাইবার স্ত্রী জয়নাবকে অত্যাচার করতে পারো, কারণ ওকে যদি অত্যাচার করা হয় তাহলে আমরা শান্তি পাবো। উতাইবা ডাক দিয়ে বলেন, উতাইবাকে অর্ডার করলো আবু লাহাব যে তোমার স্ত্রীকে তুমি পিটাও, মারো। এই উতাইবা জালিম, এই জালিমটা যাইয়া জয়নাবকে অনেক মারধর করলো, শুধু চাবুক দিয়ে মারে, এমন আঘাত করে অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়। এক পর্যায়ে ডাক দিয়া বলে, উতাইবা আমার স্বামী গো, আমার কি অপরাধ, কোন অপরাধে আমাকে আপনি মারতেছেন? আমি কি দোষ করেছি, কি অপরাধ করেছি, কোন অপরাধের কারণে আপনি আমাকে মারেন? উতাইবা ডাক দিয়া বলে, জয়নাব, দোষ তো তোমার নয়, দোষ তোমার একটাই, তুমি যে মুহাম্মদের মেয়ে, এটাই হলো তোমার দোষ। আবু লাহাব ডাক দিয়া বলে, তুমি পিটাও, শুধু শুধু চাবুক দিয়ে অত্যাচার করে, মারধর করে। এক পর্যায়ে জয়নাব অসহ্য হয়ে ডাক দিয়া বলে, স্বামী গো, ও আমার শ্বশুর আবু লাহাব, আমাকে মারবেন না, কারণ আপনার নাতিন আমার পেটে, উতাইবার সন্তান আমার পেটে। 6 মাস, সন্তানের বয়স হলো 6 মাস। কারণ আপনাদের বংশ কর্ণধার পৃথিবীর জমিনে আসবে, বিশ্বাস করেন। আমি আমার সন্তানটাকে জন্ম দেওয়ার পরে সন্তানটা রেখে আমি জয়নাব আমার বাবার কাছে মদিনায় চলে যাব। আবু লাহাব, তাতে শেষ করে। আবু লাহাব তিনি অগ্নিক্ষিপ্ত হয়ে গেছে, তার মেজাজ খারাপ হয়ে গেছে। ডাক দিয়া বলে, এই জয়নাব, তোমার সন্তান আমার বাড়িতে প্রসব করা যাবে না, আমার বাড়িতে জায়গা হবে না। তবে দুইটা শর্তের বিনিময়ে, 1 নম্বর হইল তোমার বাচ্চা তুমি আমার বাড়িতে প্রসব করতে পারবা। 1 নম্বর শর্ত হইল তুমি যে ঈমান এনেছ, ঈমান ছাড়তে হবে। 2 নম্বর শর্ত হইল তোমার যে বাবা, তুমি যে মুহাম্মদের মেয়ে, মুহাম্মদকে অস্বীকার করা লাগবে। জয়নাব ডাক দিয়ে বলে, না, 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 কোনোদিনও সম্ভব না। দুইটা শর্তের একটা শর্তও আমি মানতে পারবো না। এই কথাটুকু বলার পরে আবু লাহাব ডাক দিয়ে বলে, তাহলে এই জয়নাবকে বাইরে বের করে দাও। যখন বাইরে বের করে দেওয়া হইল, বের করার পরে জয়নাব ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি এখন কোথায় যাব, আমি এখন কি করব? কুদরতি ভাবে ওই বাড়ির পাশে একটা উট এসে হাজির হয়ে গেল। হাজির হওয়ার পরে এই জয়নাব যখন উটের পিঠে উঠলেন, উটের পিঠে ওঠার পরে উট যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছে, এমন সময় আবু লাহাব ডাক দেয়া বলে, উতবা এবং সাইবা, তোমরা যাও, এই জয়নাব যেন তার জীবন নিয়ে যেন মদিনায় পৌঁছতে না পারে, তোমরা রাস্তায় এই জয়নাবকে হত্যা করে ফেলবে, তোমরা রাস্তায় হত্যা করে ফেলবে। এই দিক দিয়ে উতবা উতাইবা দুই ভাই মিলে বিষাক্ত তীর নিয়ে ওই মক্কা এবং মদিনার মাঝখানের জায়গাটা, ওই জায়গায় ঝোপ একটা জঙ্গল, ওই জঙ্গলের পাশে দাঁড়িয়ে আছে। যখন জয়নাব যাইতেছে, এমন সময় বিষাক্ত তীর নিক্ষেপ করলো। জয়নাব কয়েকটা তীর ফিরিয়ে দিলেন, কিন্তু উতাইবা এমন একটা তীর মারলো, তীর মারার কারণে জয়নাবের কোমরে লেগে গেল। কোমরে লাগার পরে এই জয়নাব উট থেকে তিনি নিচে পড়ে গেলেন। নিচে পড়ে যাওয়ার পরে এই জয়নাব যখন নিচে পড়ে গেল, নিচে পড়ে যাওয়ার পরে ওই বিষাক্ত তীরের কারণে 6 মাসের বাচ্চাটা গর্ভপাত করে ফেললেন। গর্ভপাত করার পরে ওই বাচ্চাটা ওইখানে মারা গেলেন। কিন্তু এই যে বিষাক্ত তীর, বিষাক্ত তীরের কারণে ওই জয়নাবের কোনো জ্ঞান নাই, তিনি মরণপণ অবস্থা, তার কোনো হিতাহিত জ্ঞান নেই। এবার উট বুঝতে পেরেছে যে জয়নাব এই বিষাক্ত তীরের কারণে তিনি অজ্ঞান হয়ে গেছে। এই উটটা জয়নাবের কাছে গেল, বিষাক্ত তীরটা যখন টান দিল, টান দেওয়ার পরে ওই বিষাক্ত তীরটা যখন উটে খুলে ফেললো, খুলে ফেলার পরে এই জয়নাবের হুশ জ্ঞান ফিরে আসলো। ফিরে আসার পরে এই দিক দিয়ে জয়নাব ডাক দিয়ে বলে, ও মদিনার মক্কার মানুষেরা, ও আমার প্রতিবেশীরা, তোমাকে আমাকে একটু পানি দাও, একটু পানি দিলে আমি আমার জীবনটা বাঁচাই। কিন্তু কেউ কোনো পানি দিল না। উট আবার বুঝতে পেরেছে তাহলে জয়নাবের মনে হয় পানির প্রয়োজন। উটের উপরে কিন্তু একটা ট্যাঙ্কির মতো উঁচা থাকে, ওই উটটা পানি ছেড়ে দিয়ে উটের মুখ দিয়ে যখন জয়নাবের মুখের দিকে দিল, দেওয়ার পরে একটু হুঁশ জ্ঞান ফিরে আসলো। ফিরে আসার পরে এই দিক দিয়ে উতবা এবং উতাইবা ওরা দুইজন মনে করেছে যে এই জয়নাব মনে হয় মারা গেছে, এই জয়নাব মারা গেছে। এই দিক দিয়ে উট আবার বুঝতে পেরেছে, ইশারা করে ডাক দিয়ে বলে, জয়নাব এখনো তুমি নিরাপদ নাই, তুমি আমার উপরে উঠো, তোমাকে নিয়ে মদিনায় চলে যাব। উটের উপর যখন চলল, চড়ার পরে এই উটটা মক্কা থেকে মদিনায় চলে গেল। চলে যাওয়ার পরে বিশ্ব নবী রহমাতুল আলামিন তিনি অস্থির হয়ে যাচ্ছে। জিবরিল আলাইহিস সালাতু সালাম ডাক দিয়া বলে, নবী গো, ওই যে আপনার কন্যা জয়নাব আসতেছে। এই দৃশ্যটা দেখে বিশ্ব নবী রহমাতুল আলামিন কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে। সাহাবীরা ডাক দিয়ে বলে, নবী গো, আপনি কেন কান্না করেন? বিশ্বনবী ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, ওই যে দেখা যায় উটের পৃষ্ঠে একটা লোক আসতেছে, ওইটাই হলো আমার কলিজার টুকরা জয়নাব। জয়নাব যখন চলে আসলেন, বিশ্বনবী কাঁদতে কাঁদতে অস্থির। জয়নাব ডাক দিয়ে বলে, বাবা গো, আমার মনে হয় সময় শেষ, আমি আর বেশিক্ষণ বাঁচবো না বাবা, আমি দুনিয়ার জমিন থেকে চলে যাব। ও বাবা, আমি কথা বলতে পারি না, তোমার কানটা আমার মুখের দিকে দাও। যখন দিবে এই কথা বলল, বলার পরে বিশ্বনবী জয়নাবের কাছে যখন মাথাটা এরকম ভাবে একটু দিলেন, দেওয়ার পর ডাক দিয়ে বলে, বাবা গো, ইসলামের জন্য তুমি অনেক কষ্ট করেছো, কিন্তু এই যে তুমি বাইরে দিনের দাওয়াত দিতে গেলে তোমার প্রতি আমরা সদা সর্বদা সহযোগিতা করতাম, কিন্তু বাবা আজকে আমি চলে যাচ্ছি তোমাকে একা রেখে, ও বাবা আমাকে মাফ করে দিও। এই কথাগুলো যখন জয়নাব বলল, বলার পরে এই জয়নাব যখন ইন্তিকাল করলেন, বিশ্বনবী কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে। বিশ্বনবী ডাক দিয়া বলেন, ও আমার মহিলা সাহাবীরা, তোমরা আমার জয়নাবকে গোসল দাও, ও পুরুষ সাহাবীরা, তোমরা কবর খনন করো। কবর খনন করার পরে যখন বিশ্বনবী জানাজার পড়াইয়া এই জয়নাবকে যখন কবরে রাখলেন, কবরে রাখার পরে ডাক দিয়ে বলে, রব, ঈমান আনার কারণে আমার জয়নাব অনেক কষ্ট করেছে গো। এই কবরের ফেরেশতারা, এই কবরের ফেরেশতারা, তোমরা আমার জয়নাবের সাথে খারাপ আচরণ করো না, কারণ আমার জয়নাব অনেক কষ্ট করেছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারা আমাদের প্রতিপালক আল্লাহ এর উপর ঈমান আনে এবং অটল থাকে, অবিচল থাকে, তার উপর যত নির্যাতন জ্বালা যন্ত্রণায় আসুক না কেন অবিচল থাকে। অবিচল থাকলে পরে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর ফেরেশতার মাধ্যমে সাহায্যের ব্যবস্থা করেন এবং বলতে থাকে, وأبشر بالجنة التي كنتم توعدون। ও আল্লাহর বান্দা, তুমি ধৈর্য ধারণ করো, কারণ এই যে দেখো জান্নাত, এই জান্নাতটা তোমার জন্য বরাদ্দ করা হয়েছে, তুমি এই জান্নাত দেখে আনন্দিত হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, যে আলোচনাগুলো করলাম, আল্লাহ তাআলা এই আলোচনার উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।